নমস্কার বন্ধুরা আপনাদের এসেন কেডি সাই আর আমি কৃষ্ণন্ধু আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও একটা সময় ছিল যখন কিন্তু আমরা ব্রিটিশ শাসনের অধীনে ছিলাম আর সেই সময় বাংলার একটি ছেলে এলগিন রোডেরই একটি ছেলে যে সারা দেশকে জাগিয়ে তুলেছিল ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ইত্তেফাক ইতমাত আর কুরবানি মানে ইউনিটি ফেথ অ্যান্ড স্যাক্রিফাইস তিনি তার বাহিনীর উদ্দেশ্যে আইএনের একদিন বলেছিলেন এবং সেই কথা শোনার পর তার সমস্ত আইএনের সেনাবাহিনীরা ঝাঁপিয়ে পড়েছিল ব্রিটিশ সরকারের বিরুদ্ধে আবার আজকে এসেছি তারই বাড়ির সামনে তারই বাড়ির ভেতরে যাব এবং দেখবো কি কি আছে তাহলে চলুন যাওয়া যাক নেতাজি ভবন এলগিন রোডে অবস্থিত এই বাড়িটি বোসের বাবা জানকীনাথ বসু সালে তৈরি করেছিলেন আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে প্রত্যেক প্রত্যেক ভারতবাসী তথা বাঙালিকে একটা অনুরোধ করতে চাই যে জীবনে একবার হলেও প্লিজ নেতাজি ভবনে আপনারা ঘুরে আসুন আপনারা অবশ্যই জানতে পারবেন যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বোসের কতটা বলিদান এবং কতটা অবদান ছিল মাঝে মাঝে কথাটা ভেবে খুবই উদ্বিগ্ন বোধ করি যে হয়তো একটা সময়ের পর নেতাই সুভাষচন্দ্র বোসের এই আত্মবলিদান আমাদের নতুন প্রজন্ম হয়তো সেইভাবে জানতে পারবে না এই উদ্বিগ্নতা যেখানে কেটেছে তার অনেকটা জীবনের সময় তার ছাত্র জীবন এবং রাজনীতি ভবানীপুরের লালা রাজপথ রায় স্মরণের ওপর অবস্থিত এই বাড়িটি যেতে গেলে আপনাদেরকে নাপতে হবে এলগিন বাস স্টপে এই বাড়িটির ভেতরে মোবাইল বা অন্যান্য ভিডিওগ্রাফি করা একেবারেই কিন্তু নিষেধ তাই জন্য আমরা বাড়ির একদম ভিডিও অথবা মিউজিয়ামের কোনো ভিডিওই কিন্তু তৈরি করতে পারিনি কিন্তু আমরা বাড়ির বাইরে রাখা নেতাজির মহানিষ্ক্রমণের গাড়ি এবং অন্যান্য আরও কিছু ছবি এবং আরও বাড়ির অন্যান্য জায়গার ভিডিও বানিয়েছি যেটা আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন এই বাড়ির মধ্যে নেতাজির নিজস্ব ইউজ করা যে ঘরটি ছিল এবং নেতাজি যে পথে মহানিসক্রমণের পথে পাড়ি দিয়েছিলেন তার পুরো ফুটপ্রিন্টটাও কিন্তু আপনারা দেখতে পাবেন এছাড়াও শুধুমাত্র নেতাজি সুভাষচন্দ্র বোস নয় তার বাড়ির অন্যান্য সদস্যদেরও ইউজ করা অনেক জিনিসপত্র এবং তাদের জীবনধারণের একটা নকশাও কিন্তু আপনারা পাবেন আমি এই ভিডিওটাতে আর বেশি কথা বলে আপনাদের সময় নষ্ট করব না আপনারা দেখতে থাকুন এই ভিডিওটা আর এই ভিডিওর সঙ্গে সঙ্গে শুনতে থাকুন সেই মানুষটার গলা তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করতে ভুলবেন this is Chandra lebos, speaking to you from tokyo. countrymen and friends, in april last, you heard my voice over another radio in another part of the world. now i am in tokyo, and i am accepting the hospitality of the broadcasting station here in order to speak to you again. since i spoke to you last, no important change. Has taken place in the general war situation. In the Western theater, the Anglo American forces have scored a success and the fighting in North Africa has come to an end. The Anglo Americans have followed this up by occupying a few small barren islands in the Mediterranean. As is customary with Anglo American propagandists, they have been rending the skies with their boasting and bragging, subsequent to the small military success which they achieved. Prior to this, they had been feeling so down and out that they had badly needed some occasion for bolstering up the thinking morale of their people. If one were to listen to the broadcasts from England and America after the campaign in Tunisia, as I have been doing, one would think that the Anglo American forces had already won the war. This type of propaganda had brought good results during the last World War when radio broadcasting was virtually unknown. That is why the Anglo Americans have been indulging in it again. They are, however, blissfully oblivious of the fact that the world public. Is not as unsophisticated today as it was in 1915 and in 1916. And that radio broadcasting has now enabled people in every corner of the globe to listen to both versions of the story on every point. Moreover, the Indian public, having been repeatedly deceived by cunning British propaganda, has now become Exceedingly cautious and is not likely to be influenced at all by one sided enemy propaganda. I have therefore no doubt in my mind that, so far as my countrymen are concerned, they will never be duped by what London or New York or Boston might say. After the Anglo American occupation of some small barren islands in the Mediterranean, যে এর থেকে বেশি ভিডিও আমরা কিন্তু বানাতে পারিনি আর শেষে আপনারা যে ছবিগুলো দেখলেন সেগুলো কিন্তু নেতাজি রিসার্চ ব্যুরোর ওয়েবসাইট থেকে আমি কালেক্ট করেছি আপনারা সেই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না জয় হিন্দ বন্দে মাতারাম আজকের জন্য এখানেই শেষ করছি